হ্যাঁ, সকালবেলা।
নিয়ে যান, নিয়ে খুলুন খুলুন।
বেশি কিছু হয়নি, অল্প এক।
এই আজকে সকালে আমাদের সাদতপুরে মানে ছেলেটা মাঠ থেকে আসছিল সকালে, হঠাৎ ওই সাতটা নাগাদ আর কি, বাচ্চাটাকে কুকুরে কামড়েছে, আমার ছোটো ছেলেকে। তো এখানে তো এসে শুনছি যে কাল থেকে অন্তত তিরিশ চল্লিশ জন হয়ে গেছে। তো আমরা সবাই চাইছি যে প্রশাসন যেন এইটা নিয়ে একটু দেখায়, মানে ব্যাপারটা, কুকুরটাকে ধরার ব্যবস্থা করে আর কি, নাহলে তো এরপর তো আরও বাচ্চাদের ক্ষতি হবে না।
আমরা তো দেখছি স্কুলের বাচ্চাদের বেশি কামড়ায়, তা আতঙ্কে তো বাচ্চারা স্কুলে বেরোতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের বেশি কামড়াচ্ছে, বড়দের থেকে বাচ্চাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার পড়াশোনা টিউশন কত গার্জেনরা লক্ষ্য করবে না, তারা তো একাই যাচ্ছে আসছে। তো যত তাড়াতাড়ি সম্ভব এটা নিয়ে যদি একটু প্রশাসন দেখে খুব ভালো হয়।
আপনার নাম দিদি?
আমার নাম তনিমা পাত্র।
জগৎবল্লভপুরের বড়গাছিয়ার অঞ্চল, পার্বতীপুর অঞ্চল, এর মধ্যে কুকুরে কামড়ানোতে তিরিশ থেকে পঁয়ত্রিশটা, কালকে সারাদিন আমি ছিলাম এখানে, কালকে পঁয়ত্রিশ জন মতো, আজকে সকাল থেকে এখন পর্যন্ত বর্তমানে পাঁচজন চলে এসেছে। আমরা প্রশাসনের কাছে আবেদন করছি যাতে এই কুকুরটাকে ধরা হোক বা এর জন্য কোনো কিছু এফেক্ট নিক, এবং স্কুলের বাচ্চাদের তো বেরোতেই পারছে না এবং আতঙ্কতে মানুষ বাইরেও বেরোতে পারছে না। হ্যাঁ, অনুরোধ করা হচ্ছে যাতে কুকুরটাকে ধরার ব্যবস্থা করা হোক।
আপনার নাম?
আমার নাম শম্ভু ঘোষ।
কি অবস্থা!
এখন একজন কামড়েছে বয়স্ক।
কালকে বলছি তো একজন মানে ঢুকছে, একজন ঢুকছে।
ভুল বলছো কেন?
দুটো হলো আবার বাচ্চা দুটো।
কোথা কামড়েছে?
শ্যাওড়া বেরিয়ে।
শ্যাওড়া বেড়েছে। হ্যাঁ।
বাচ্চাটাকে কামড়ে।
একটা সাবানই হয়ে যাবে তবে।